বুদ্ধি, জ্ঞান, মোহ, মুক্তি, ক্ষমা, সত্য, সুখ, দুঃখ, জন্ম, মৃত্যু, ভয়, অভয়, অহিংসা, সন্তোষ, তপস্যা, দান, ধর্ম, এগুলি সব কিছুই ভগবানের থেকে সৃষ্ট। আর গত শ্লোক অর্থাৎ 4 এবং 5 নম্বর শ্লোককে কিন্তু আমরা সেটাই পেয়েছি। ভগবান কিন্তু অর্জুনকে খুব সুন্দরভাবে সেটা বুঝিয়েছেন যে সব কিছুই আমার থেকে সৃষ্টি হচ্ছে। আর আজকে আমরা শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ দশম অধ্যায় অর্থাৎ বিভূতি যোগের 6 নম্বর শ্লোক থেকে পাঠ শুরু করব। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুমলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহं দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করতি বাচलं পঙ্গুं লঙ্ঘায়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমরা শ্লোক নাম্বার 6 থেকে পাঠ শুরু করব। ভগবান এখনও বলছেন, ভগবান অর্জুনকে বারবার বোঝাচ্ছেন যে তিনি সর্বকারণের কারণ। আমরা শ্লোক নাম্বার 6 পড়ি। মহর্ষয় সপ্তপূর্বে যতার মনবস্থতা মদ্ভবা মানুষা জাতা যেষাং লোক ইম প্রজা। অনুবাদ: সপ্ত মহর্ষি, তাদের পূর্বজাত সনকাদি 4 কুমার এবং চতুর্দশ মনু সকলেই আমার মন থেকে উৎপন্ন হয়েছে এবং এই জগতের স্থাবর জঙ্গম আদি সমস্ত প্রজা তারাই সৃষ্টি করেছেন। তাৎপর্যে প্রভুপাদ বলেছেন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এখানে এই ব্রহ্মাণ্ডের অধিবাসীদের সংক্ষিপ্ত বংশানুক্রমিক বিবরণ দান করেছেন। মানে পরমেশ্বর ভগবান এখানে বিশ্ব ব্রহ্মাণ্ডের যে অধিবাসীরা রয়েছে তাদের বংশ পরম্পরার বিবরণ দান করেছেন। সৃষ্টির আদিতে ভগবানের হিরণ্যগর্ভ নামক শক্তি থেকে প্রথম জীব ব্রহ্মার সৃষ্টি হয়। সৃষ্টি যখন শুরু হয়েছিল তখন হিরণ্যগর্ভ ভগবানের যে শক্তি তার থেকে প্রথম জীব ব্রহ্মা, মানে ব্রহ্মাদেব যে বলা হয়, তার সৃষ্টি হয়েছিল। ব্রহ্মা থেকে সপ্তঋষি এবং তাদের আগে চারজন মহর্ষি যথাক্রমে সনক, সনন্দ, সনাতন এবং সনত কুমার। তারপর মনুর সৃষ্টি হয়। এই 25 জন মহর্ষিরা হচ্ছেন সমগ্র ব্রহ্মাণ্ডের জীবসমূহের পিতৃকুল, মানে আমাদের যে পিতা জীবের, এই ব্রহ্মাণ্ডের জীবসমূহের পিতৃকুল। এই জগতে অনন্ত ব্রহ্মাণ্ড রয়েছে এবং প্রতিটি ব্রহ্মাণ্ডে অগণিত গ্রহ রয়েছে এবং প্রতিটি গ্রহই নানা রকম প্রাণী দ্বারা অধ্যুষিত। এই জগতে বিভিন্ন গ্রহ রয়েছে, গ্রহে নানা রকম প্রাণী রয়েছে। তারা সকলেই 25 জন পিতৃপুরুষের দ্বারা জাত। যেখানেই যেই গ্রহতেই যেরকম প্রাণী থাক না কেন, তারা কিন্তু এই 25 জনের পিতৃ, তাদের পিতৃপুরুষ হচ্ছে এই 25 জনের যে কোনো একজন। ব্রহ্মা দেবতাদের সময়ের হিসাব অনুসারে 1000 বৎসর কঠোর তপস্যা করার পর জানতে পারেন কিভাবে জগৎ সৃষ্টি করতে হবে। ব্রহ্মা এমনিই জগৎ সৃষ্টি করে দেননি, 1000 বছর কঠোর তপস্যা করেছিলেন। তারপর তিনি জানতে পেরেছিলেন কিভাবে এই জগৎ সৃষ্টি করতে হবে। তারপর ব্রহ্মা থেকে সনক, সনন্দ, সনাতন ও সনত কুমারের আবির্ভাব হয়। তারপরে রুদ্র ও সপ্ত ঋষি। এইভাবে সমস্ত ব্রাহ্মণ ও ক্ষত্রিয়রা পরম পুরুষোত্তম ভগবানের শক্তি থেকে জন্মগ্রহণ করেন। ব্রহ্মাকে বলা হয় পিতামহ এবং শ্রীকৃষ্ণ হচ্ছেন প্রপিতামহ। মানে ব্রহ্মা যদি ঠাকুরদা হয়, তাহলে ঠাকুরদার পিতা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। খুব সহজভাবে বুঝিয়ে দিলাম, কারণ তিনি পিতামহ ব্রহ্মারও পিতা, ভগবান পিতামহ ব্রহ্মার পিতা। ভগবদ্ গীতার একাদশ অধ্যায়ে এ বিষয়ে বর্ণনা করা হয়েছে। শ্লোক নাম্বার 7-এ আমরা চলে যাই। এতাং বিভূতিং যোগাং চ মম যো বেত্তি তত্ততং সহ বিকল্পেন যোগেন যজ্জুতে নাত্র সংশয়। অনুবাদ: যিনি আমার এই বিভূতি এবং যোগ যথার্থরূপে জানেন, তিনি অবিচলিতভাবে আমার সেবায় যুক্ত হন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। যিনি এই তত্ত্বগুলো ভালোভাবে জেনে গেছেন, তিনি একাগ্রচিত্ত, অবিচলিত মানে বিচলিত নয়, আমার সেবায় সে যুক্ত হয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যে ভগবানকে জেনে গেছে, ভগবানের আসল রূপ, ভগবানের পরিচয় ঠিকভাবে জেনে গেছে, সে ভগবানের একাগ্রভাবে ভগবানের সেবায় নিযুক্ত হয়, তাতে কোনো সন্দেহ নেই। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, পারমার্থিক সিদ্ধির পরম স্তর হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবানকে জানা। পারমার্থিক সিদ্ধি আমরা ভাবি যেটা এই পুজো করে বা এইভাবে আমরা অনেক কিছু জেনে ফেলেছি, না, পরম পুরুষোত্তমকে যখন জানতে পারবো সঠিকভাবে, সেটাই হবে পারমার্থিক সিদ্ধির পরম স্তর। যতক্ষণ পর্যন্ত আমরা ভগবানের অনন্ত বৈভব সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত না হচ্ছি, ততক্ষণ আমরা ভক্তিযোগে ভগবানের সেবায় নিয়োজিত হতে পারি না। যতক্ষণ আমরা ভগবানকে সম্পূর্ণভাবে না জানছি, না চিনছি, ততক্ষণ আমরা ভক্তিযোগে সম্পূর্ণভাবে নিয়োজিত হতে পারি না। সাধারণত সকলেই জানে যে ভগবান মহান, কিন্তু ভগবান কেন মহান তারা তা জানে না। এখানে তার বিশদ বর্ণনা করা হচ্ছে। আমরা যখন ভগবানের মহত্ব সম্বন্ধে যথাযথ জানতে পারি, তখন আমরা স্বাভাবিকভাবে তার চরণে আত্মসমর্পণ করে ভক্তিযোগে তার সেবায় প্রবৃত্ত হই। ভগবানের বৈভব সম্বন্ধে অবগত হলে ভগবানের চরণে আত্মসমর্পণ না করে পারা যায় না। যখন ভগবানের বৈভব, ভগবানের শক্তি সম্পর্কে আমরা জেনে যাব, তখন ভগবানের চরণে অটোমেটিক আমরা আত্মসমর্পণ করেই ফেলব, তার থেকে বিরত থাকতে পারবো না। এই তত্ত্বজ্ঞান শ্রীমদ্ ভগবদ গীতা আদি শাস্ত্রগ্রন্থের বর্ণনার মাধ্যমে লাভ করা যায়। এই ব্রহ্মাণ্ডের পরিচালনায় অসংখ্য দেবদেবীরা নিযুক্ত আছেন এবং তাদের প্রধান হচ্ছেন ব্রহ্মা, শিব, চতুঃসন এবং প্রজাপতিগণ। ব্রহ্মাণ্ডের অধিবাসীরা অসংখ্য প্রজাপতি থেকে উদ্ভূত হয়েছে এবং এই সমস্ত প্রজাপতিরা সকলেই পরমেশ্বর শ্রীকৃষ্ণের শক্তি থেকে জাত। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত প্রজাপতিদের আদি পুরুষ। এই সমস্ত বৈভব ভগবানের অনন্ত বৈভবের কয়েকটি প্রকাশ। এ সম্বন্ধে আমাদের চিত্তে যখন দৃঢ় বিশ্বাসের উদয় হয়, তখন আমরা গভীর শ্রদ্ধা সহকারে শ্রীকৃষ্ণের পরমেশ্বরত্ব উপলব্ধি করতে পারি এবং তার সেবায় প্রবৃত্ত হই। প্রেম ভক্তি সহকারে ভগবানের সেবার আকাঙ্ক্ষার উত্তরোত্তর বৃদ্ধি করার জন্য ভগবত তত্ত্ব সম্বন্ধীয় এই জ্ঞান অত্যন্ত আবশ্যক। ভগবানের মানে সেবায় ভগবানকে উত্তরোত্তর ভগবানের প্রেম ভক্তি সেবার উত্তরোত্তর বৃদ্ধির জন্য ভগবানকে জানা অত্যন্ত প্রয়োজন।
শ্রীকৃষ্ণের মহত্ব সম্বন্ধে অবগত হওয়ার ফলে আমরা ঐকান্তিক ভক্তি সহকারে তার সেবায় নিয়োজিত হতে পারি। ভগবানকে যখন ঠিকঠাকভাবে জানতে পারবো, তার মহত্ব জানতে পারবো, তখন ভগবানের সেবায় আমরা আরও বেশি করে, আরও মানে সুন্দরভাবে আমরা নিয়োজিত হতে পারবো। সেটাই ভগবান বলছে যে কখন একটি মানুষ সব দিয়ে আমাকে তার আর সব সমস্তটা দিয়ে সে আত্মসমর্পণ করে আমার কাছে। সহজে কেউ কিন্তু ভগবানের কাছে আত্মসমর্পণ করে না, মানে ভগবান যা চাইছে সেটাই করতে হয়, তাকেই বলে আত্মসমর্পণ। ভগবান যেমন বলে তেমন চলে, তাকেই তো বলা হয় আত্মসমর্পণ, মানে দাস হয়ে যাওয়া। খুব সহজে সেটা কেউ হয় না, তাহলে তো সারা পৃথিবীর লোক সেটাই হতো, তাই না? কিন্তু খুব গুটিকতক মানুষ সেটা বুঝতে পারে, জানতে পারে, তারপর সে ভগবানের কাছে আত্মসমর্পণ করে। আজকে শ্লোক নাম্বার 8ও আমরা পড়ব। অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাং বুধা ভাব সমন্বিতা। অনুবাদ: আমি জড় এবং চেতন জগতের সব কিছুর উৎস, সব কিছুই আমার থেকে প্রবর্তিত হয়। সেই তত্ত্ব অবগত হয়ে যারা শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজনা করেন তারাই যথার্থ তত্ত্বজ্ঞানী। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, যে সমস্ত পণ্ডিত শ্রী চৈতন্য মহাপ্রভুর মতো নির্ভরযোগ্য সূত্র থেকে যথার্থ বৈদিক জ্ঞান লাভ করেছেন এবং সেই জ্ঞান কিভাবে কাজে লাগাতে হয় তা বুঝেছেন, তারা জানেন যে প্রাকৃত এবং অপ্রাকৃত উভয় জগতই শ্রীকৃষ্ণের শক্তি থেকে উদ্ভূত এবং সেই তত্ত্বজ্ঞান লাভ করার ফলে তারা অনন্য ভক্তি সহকারে ভগবানের সেবায় নিযুক্ত হন। তারা কখনোই অপসিদ্ধান্ত বা মূর্খ মানুষের অপপ্রচারের দ্বারা প্রভাবিত হন না। যারা ভগবানকে সঠিকভাবে জেনে গেছেন, কোনো মানুষ এসে কি বলল না বলল তাতে তাদের কিছু প্রভাব ফেলে না তাদের ওপর। সমস্ত বৈদিক শাস্ত্র এক বাক্যে স্বীকার করে যে ব্রহ্মা, শিব আদি সমস্ত দেবদেবীর উৎস হচ্ছেন শ্রীকৃষ্ণ। সমস্ত বৈদিক শাস্ত্র সেটা স্বীকার করেন। অথর্ববেদে বলা হয়েছে, যো ব্রহ্মণং বিদধাতি পূর্বং যো বৈ বেদাংশ্চ গাপয়তি স্ম কৃষ্ণ। অর্থাৎ ব্রহ্মা যিনি পূর্বকালে বৈদিক জ্ঞান প্রদান করেন, তিনি সেই জ্ঞান সৃষ্টির আদিতে শ্রীকৃষ্ণের কাছ থেকেই প্রাপ্ত হয়েছেন। তারপর পুনরায় নারায়ণ উপনিষদে বলা হয়েছে, অথ পুরুষ হ বৈ নারায়ণ নারায়ণ হ কাময়েত। আরও বলা হয়েছে, নারায়ণাদ ব্রহ্মা জায়তে নারায়ণাৎ প্রজাপতি প্রজায়তে নারায়ণাৎ ইন্দ্র জায়তে নারায়ণাৎ দ্বাদশাদিত্যা। অর্থাৎ নারায়ণের থেকে ব্রহ্মার জন্ম হয়েছে, নারায়ণের থেকে প্রজাপতিদের জন্ম হয়েছে, নারায়ণের থেকে ইন্দ্রের জন্ম হয়েছে, নারায়ণের থেকে অষ্ট বসুর জন্ম হয়েছে, নারায়ণের থেকে একাদশ রুদ্রের জন্ম হয়েছে, নারায়ণের থেকে দ্বাদশ আদিত্যের জন্ম হয়েছে। সেই বেদে আরও বলা হয়েছে ব্রহ্মণ্য দেবকী পুত্র, অর্থাৎ দেবকী পুত্র শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। তারপর বলা হয়েছে এক বৈ নারায়ণ অসীন ন ব্রহ্ম ন ঈশন নাপো নাগ্নি সমৌ নেমে দাব্বা পৃথিবী ন নক্ষত্রাণি ন সূর্য। অর্থাৎ সৃষ্টির আদিতে কেবল পরম পুরুষ নারায়ণ ছিলেন, ব্রহ্মা ছিল না, শিব ছিল না, অগ্নি ছিল না, আকাশে চন্দ্র সূর্য নক্ষত্র ছিল না, কেবল শ্রীকৃষ্ণ ছিলেন, যিনি সব কিছুর সৃজন করেন এবং রমণ করেন, মানে ধ্বংস করেন। বহু পুরাণে বলা হয়েছে যে শিবের জন্ম হয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের থেকে, এবং বেদে বলা হয়েছে যে ব্রহ্মা এবং শিবের যিনি সৃষ্টিকর্তা সেই পরমেশ্বর ভগবানই হচ্ছেন সকলের আরাধ্য। মোক্ষ ধর্মে শ্রীকৃষ্ণও বলেছেন প্রজাপতিং চ রুদ্রং চাপোহমেব সৃজামি বৈ তৌ হি মাং ন বিজানিত মম মায়া বিমোহিতৌ। অর্থাৎ প্রজাপতিরা, রুদ্র এবং অন্য সকলকে আমি সৃষ্টি করেছি, যদিও তারা তা জানে না, কারণ তারা আমার মায়ার শক্তির দ্বারা বিমোহিত। বরাহ পুরাণেও বলা হয়েছে নারায়ণ পর দেব দেব আত্মজ চতুষ্মুখ তস্মাদ রুদ্র ভবত দেব চ সর্বজ্ঞাতং গত। অর্থাৎ নারায়ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান এবং তার থেকে ব্রহ্মার জন্ম হয়েছে, তার থেকে শিবের জন্ম হয়েছে। তা আমরা এতগুলো শাস্ত্রের প্রমাণ প্রভুপাদ তুলে ধরেছেন, বরাহ পুরাণ, মোক্ষ ধর্ম, সমস্ত কিছুতে, আরও মানে ব্রহ্মণ্য মানে বিভিন্ন বেদে বিভিন্নভাবে বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সকলের পিতা। সেই প্রমাণগুলো প্রভুপাদ এখানে দেওয়ার চেষ্টা করেছেন যে ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন মানে সকলের পিতা। শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত শক্তির উৎস এবং তাকে বলা হয় সর্বকারণের পরম কারণ।
তা বলা হয় কারণ তা তিনি নিজেই এখানে বলেছেন, আমার থেকে সব কিছু সৃষ্টি হয়েছে, আমি সব কিছুর পরম উৎস, সব কিছুই আমার অধীন, আমার থেকে পরতর আর কিছু নেই, শ্রীকৃষ্ণের থেকে পরতর আর কোনো নিয়ন্তা নেই। সদ্গুরু এবং বৈদিক শাস্ত্র থেকে শ্রীকৃষ্ণ সম্বন্ধে এই জ্ঞান যিনি লাভ করেছেন এবং যিনি তার সমস্ত শক্তি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত করেছেন, তিনিই হচ্ছেন যথার্থ জ্ঞানী। তার তুলনায় অন্য সকলে যারা কৃষ্ণতত্ত্ব জ্ঞান যথার্থভাবে লাভ করেনি তারা নিতান্তই মূর্খ। মূর্খরাই কেবল শ্রীকৃষ্ণকে একজন সাধারণ মানুষ বলে মনে করে। মূর্খদের প্রলাপের দ্বারা ভক্তদের কখনোই বিচলিত হওয়া উচিত নয়। মূর্খরা কি বলল না বলল তাতে ভক্তদের কোনো কিছুই যায় আসে না বা বিচলিত হওয়া উচিত নয়। শ্রীমদ্ ভগবদ্ গীতার সমস্ত অপ্রামাণিক ভাষ্য ও ব্যাখ্যায় কর্ণপাত না করে দৃঢ় প্রত্যয় এবং গভীর নিষ্ঠার সঙ্গে ভক্তির অনুশীলন করা উচিত। ভগবান প্রভুপাদ বলছেন যে সদ্গুরুর থেকে এবং শাস্ত্রজ্ঞ ভালো মানে সৎগুরু থেকে শাস্ত্র অধ্যয়ন করে আমরা শ্রীকৃষ্ণমুখী হতে পারি। এটাই হচ্ছে আসল কথা। কৃষ্ণকে জানতে পারি যে কে কৃষ্ণ, এটাই হচ্ছে আসল কথা। আর অন্য কোনো কথায় কান না দিয়ে বিচলিত না হয়ে ভক্তি অনুশীলন করাই একজন কৃষ্ণ ভক্ত বা ভগবত ভক্তের প্রধান কাজ। তা আমাদের খুব সুন্দর করে প্রভুপাদ বিভিন্ন প্রমাণের সাহায্যে বিভিন্ন শাস্ত্রের প্রমাণ আজকে তুলে ধরেছেন প্রভুপাদ। আমরা সেটা দেখলাম যে কৃষ্ণ, আমি বলেছি একেলা ঈশ্বর কৃষ্ণ, বাকি সব ভৃত্য, যেইছে নাচাই কৃষ্ণ তৈছে করে নৃত্য। মানে ভগবান একজন আর বাদবাকি তার থেকেই সৃষ্টি। আজকে সেই সৃষ্টির প্রমাণ প্রভুপাদ এখানে কিন্তু দিয়েছেন। আর তাহলে আমাদের আর কোনো সংকোচ রইল না যে ভগবান একজন। তাই একজনের কাছেই আমরা আত্মসমর্পণ করব এবং আমাদের সমস্ত জীবনের সমস্ত দড়ি রশি তার হাতেই দিয়ে আমরা যেভাবে তিনি চালাবেন সেভাবে চলব। আজকের গীতা পাঠ কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর যদি কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবে, উত্তর দেওয়ার চেষ্টা করবো। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ।